সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর অনুক্রম এবং ধারা এর বাকি অঙ্কগুলোর সমাধান করব। এর আগের ক্লাসে আমরা অনুক্রম এবং ধারার এখানে যে প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন এবং এর তৃতীয় প্রশ্নের সমাধান করেছিলাম। তো আজকে আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে এর সেগুলোর সমাধান করব। তো যারা আগের ক্লাসটি করনি, চ্যানেলের আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারো। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমাদের এখন যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক, যেখানে আচ্ছা আগে আমরা দেখে নিই যে এখানে প্রশ্নে কি বলেছে যে নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটি নয় এবং কেন তার সাধারণ পথ সহ নির্ণয় করার জন্য আমাদের বলেছে। অর্থাৎ এই যে আমাদের এখানে অনেকগুলো অনুক্রম দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটি সমান্তর, কোনটি গুণোত্তর বা ফিবোনাচ্চি যদি না হয় তাহলে কেন নয় সেটির ব্যাখ্যা দিতে হবে এবং তার সাধারণ পথটাকেও নির্ণয় করতে হবে। চলো আমরা আজকের চার নম্বর প্রশ্নটি সমাধান করি। তো আমাদের চার নম্বরে দেওয়া আছে এখানে যে thirteen, twenty one, thirty four, এরপর হচ্ছে আমাদের ফিফটি ফাইভ। তাহলে এই অনুক্রমটি আমাদের সমাধান করতে হবে। তো আমরা লিখেছি প্রথমেই যে প্রদত্ত অনুক্রম, যে আমাদের প্রশ্নটি দেওয়া ছিল সেটি আমরা উল্লেখ করেছি। এরপর হচ্ছে আমাদের এখানে যে যদি আমরা এখন দেখি যে আমরা জানি যে সমান্তর অনুক্রম হচ্ছে যদি আমাদের যে কোনো পদ থেকে তার আগের পদ যদি আমরা বিয়োগ করি, যদি বিয়োগফল সমান হয় সেটি সমান্তর অনুক্রম হয়। আর গুণোত্তর অনুক্রম হচ্ছে যে কোনো পদকে যদি তার আগের পদ দ্বারা ভাগ করলে যদি ভাগফল সমান হয় প্রত্যেকবার, সেটি হচ্ছে আমাদের গুণোত্তর অনুক্রম। আর ফিবোনাচ্চি অনুক্রম হচ্ছে যে পরপর দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় সেটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রম। এগুলো আমরা প্রথম ক্লাসে প্রাথমিক আলোচনা করেছিলাম, তো প্রথম ক্লাসটি দেখে আসতে পারো এগুলো বিস্তারিত বোঝার জন্য। এখন যদি আমরা দেখি যে এখানে প্রথম দুটি পদের যোগফল, এখানে যে তেরো আর একুশ যদি আমরা যোগ করি কত হয়, তেরো আর একুশ যোগ করলে হয় আমাদের এখানে চৌত্রিশ। তার মানে আমাদের এই যে পরবর্তী পদের কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে যে কোনো দুইটি পদের যোগফল পরবর্তী পদের সমান। আবার আমরা যদি এখানে একুশ আর চৌত্রিশ যোগ করি তাহলে কত হয়, পঞ্চান্ন হয়। তাহলে এটি আমাদের পরবর্তী পদের সমান হয়। তাহলে আমরা জানি যে যে কোনো দুইটি পদের যোগফল পরবর্তী পদের যদি সমান হয় সেক্ষেত্রে ওই অনুক্রমটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রম। তো আমরা এখন লিখতে পারি যে এখানে এই যে চৌত্রিশ সমান, অর্থাৎ চৌত্রিশ কীভাবে হয়েছে, চৌত্রিশ হয়েছে যে প্রথম দুইটা পদ আছে তেরো আর একুশ, এই দুটি যোগ করলে। আবার এই যে এখানে পঞ্চান্ন, পঞ্চান্ন কীভাবে হয়েছে, পঞ্চান্ন হয়েছে যে একুশ আর চৌত্রিশ এই দুটি যোগ করলে পঞ্চান্ন হয়েছে, অর্থাৎ পঞ্চান্নর এই আগের দুইটি পদের যোগফল সমান হবে। আবার এখানে চৌত্রিশ হবে তার আগের দুটি যোগফলের সমান। তার মানে প্রথম দুটি যোগফল পরের সংখ্যার সমান হলে সেটি হবে ফিবোনাচ্চি অনুক্রম। তা আমরা লিখতে পারি যে দেখা যাচ্ছে যে পরপর দুইটি পদের যোগফল পরবর্তী পদের সমান, অর্থাৎ এখানে যে তেরো আর একুশ যোগ করলে চৌত্রিশ পরবর্তী পদের সমান, আবার একুশ আর চৌত্রিশ যোগ করলে পঞ্চান্ন যেটি পরবর্তী পদের সমান। তো যে পরপর দুটি পদের যোগফল পরবর্তী পদের সমান এবং প্রথম দুটি পদ নির্দিষ্ট, অর্থাৎ আমরা জানি ফিবোনাচ্চি অনুক্রমের যে প্রথম দুটি পদ থাকে সেটি নির্দিষ্ট দেওয়া থাকে।
তাহলে এই অনুক্রমটি কি অনুক্রম? তাহলে সুতরাং আমরা বলতে পারি অনুক্রমটি একটি ফিবোনাচ্চি অনুক্রম। তো এখন আমাদের ফিবোনাচ্চি অনুক্রম তো আমরা বের করলাম, কিন্তু এরপর আমাদের সাধারণ পদ নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে ফিবোনাচ্চি অনুক্রমের সাধারণ পদ হচ্ছে F into F N plus two equal to F N plus F N plus one. এটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রমের সাধারণ পদের সূত্র। আর এখানে আমাদের এটা লিখে দিতে হবে একটু যে এফ এফ ওয়ান সমান হচ্ছে প্রথম পদ, এফ টু হচ্ছে দ্বিতীয় পদ। আবার এই যে এখানে এন রয়েছে, এন হচ্ছে যে আমাদের এখানে পদ সংখ্যা যেটি আমাদের অন্তর্ভুক্ত হচ্ছে স্বাভাবিক সংখ্যা এন এর মধ্যে, অর্থাৎ এন বিলংস টু এন, অর্থাৎ এন এর মানগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা এন এর মধ্যে অন্তর্ভুক্ত। তাই এটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের সূত্র। এই সূত্রটি মুখস্থ রাখতে হবে। তো আমাদের এই হচ্ছে চার নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি একটু দেখি যে পাঁচ নম্বর প্রশ্নটিতে রয়েছে ফাইভ মাইনাস থ্রি, এর হচ্ছে যে আমাদের nine by five minus twenty seven by twenty five. আমরা এই প্রশ্নটির সমাধান করি, চলো। তো আমরা শুরুতেই আগের মতো যে লিখে নিয়েছি যে প্রদত্ত অনুক্রম ফাইভ মাইনাস থ্রি, এর হচ্ছে নাইন বাই ফাইভ, এর হচ্ছে minus twenty seven by twenty five. তো এক্ষেত্রে আমরা যদি দেখি যে যে কোনো পদকে যদি তার আগের পদ দ্বারা যদি আমরা ভাগ করি, যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করলে যদি ভাগফল সমান হয়, সেক্ষেত্রে আমরা ওই অনুক্রমটিকে গুণোত্তর অনুক্রম বলতে পারি। তো এক্ষেত্রে আমরা যদি দেখি যে দ্বিতীয় পদ হচ্ছে এখানে তিন, এই দ্বিতীয় পদকে আমাদের প্রথম পদ ফাইভ দ্বারা ভাগ করবো। তাহলে আমরা জানি যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ এখানে মাইনাস থ্রি আর এখানে প্রথম পদ হচ্ছে ফাইভ। তো এটা আমরা যেভাবে রেখে দিয়েছি। এরপর আমাদের পরবর্তী হচ্ছে তৃতীয় পদকে তার আগের পদ কত? দ্বিতীয় পদ। তাহলে তৃতীয় পদকে তার আগের পদ দ্বিতীয় পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান, তাহলে এখানে আমার তৃতীয় পদ হচ্ছে পাঁচ ভাগের নয়, এই ভাগের আমার ভাগ বসিয়েছি, এরপর তার আগের পদ হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখানে আমাদের এই অংশটি যেভাবে সেভাবে রেখে দিয়েছি। এখানে যদি আমরা ভাগ থেকে যদি এটিকে গুণে করি তাহলে এখানে কি হয়, আমাদের ব্যস্তকরণ করতে হয়। ব্যস্তকরণ বলতে কি বুঝি আমরা, এখানে এই যে থ্রির নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান আছে, আমরা জানি কোনো সংখ্যার নিচে হর কিছু না থাকলে মনে মনে ওয়ান থাকে। তাহলে কোনো রাশিকে যদি আমরা ভাগ থেকে গুণে করি তখন তাকে ব্যস্তকরণ করতে হয়, অর্থাৎ নিচের রাশি চলে যায় উপরে আর উপরের রাশি চলে আসে নিচে, এভাবে আমাদের ব্যস্তকরণ করতে হয়। তাহলে আমরা এই যে ভাগ থেকে এটিকে যখন গুণে নিয়েছি তখন ব্যস্তকরণ হয়েছে। এখন আমরা যদি নয়কে যদি তিন দ্বারা ভাগ করি, তিন তিরিকে নয় আর এখানে ফাইভের ফাইভ, তাহলে মাইনাস থ্রি বাই এই যে মাইনাসের মাইনাস রয়ে গেছে আমাদের এখানে, তাহলে কত থাকে five by minus three by five. তাহলে এটি আর এটি কিন্তু আমাদের কি হচ্ছে সমান হচ্ছে। দেখো এই যে এখানে আমাদের প্রথম দুটি পদের ভাগফল, এরপর হচ্ছে পরের দুটি পদের ভাগফল বা অনুপাত সমান। এরপর আমরা যদি আরও একটি বের করি যে চতুর্থ পদকে তার আগের পদ তৃতীয় পদ দ্বারা ভাগ করি, তাহলে চতুর্থ পদ হচ্ছে আমাদের এখানে minus twenty seven by twenty five, এটিকে যদি আমরা তার আগের পদ নাইন বাই ফাইভ দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয়, এখানে আমাদের two minus twenty seven by twenty five আমরা রেখে দিয়েছি। এটিকে যদি আমরা ভাগ থেকে যদি গুণ করি আমরা জানি কি হয়, ব্যস্তকরণ করতে হয়, অর্থাৎ এই হর হয়ে যাবে লব আর এই লব হয়ে যাবে আমাদের এখানে হর। এখন আমরা যদি ভাগ করি নয় দিয়ে যদি সাতাশকে ভাগ করি কত হয়, তিন নং সাতাশ, আর এখানে পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশকে ভাগ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হয়। তাহলে এখানে আমাদের কত থাকে, মাইনাসের মাইনাস বসে গেছে আর এখানে থ্রি বাই ফাইভ বসে গেছে। তার মানে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে প্রত্যেকবার আমাদের যে কোনো পদকে তার আগের পদ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে প্রত্যেকবার ভাগফল এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, এখানেও মাইনাস থ্রি বাই ফাইভ হচ্ছে। তার মানে এটা আমাদের গুণোত্তর অনুক্রম। তা আমরা এখানে লিখে দিয়েছি যে দেখা যাচ্ছে যে অনুক্রমটি সাধারণ অনুপাত সমান। তো যেহেতু সাধারণ অনুপাত সমান, তো সুতরাং এটি একটি ফিবোনাচ্চি, সরি এটি ফিবোনাচ্চি, এটি একটি গুণোত্তর অনুক্রম হবে। আমাদের এখানে ভুলে ফিবোনাচ্চি হয়েছে, এটি একটি গুণোত্তর অনুক্রম। তাহলে সুতরাং এটি এটি হবে আমাদের যে অনুক্রমটি একটি গুণোত্তর হবে, এখানে গুণোত্তর অনুক্রম, এখানে হবে আমাদের এখানে গুণোত্তর। এটা একটু তোমরা ঠিক করে লিখে নেবে, এখানে হবে আমাদের গুণোত্তর, গুণোত্তর অনুক্রম। তাহলে এই অনুক্রমটি হবে আমাদের গুণোত্তর অনুক্রম। আচ্ছা, এখন আমরা জানি যে গুণোত্তর অনুক্রমের প্রথম পদ হচ্ছে আমাদের এ এবং সাধারণ অনুপাত হচ্ছে আর। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে কত? পাঁচ। তাহলে এই পাঁচ হচ্ছে আমাদের এর মান। তো অনুক্রমের প্রথম পদ এ সমান ফাইভ। আর আমরা জানি এই যে প্রত্যেকবার ভাগফল সমান, এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, এখানেও মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে এই যে আমাদের অনুপাতের যে মানগুলো সমান বা ভাগফলগুলো যে সমান, সেটি হচ্ছে আমাদের সাধারণ অনুপাত, অর্থাৎ আর এর মান। তাহলে আর সমান মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে আমরা এগুলো লিখেছি। এখন আমাদের দেখাতে হবে যে এটি সাধারণ পদ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কিন্তু পরীক্ষায় এখানে অনেক প্রশ্ন কিন্তু অনেক কথা বলেছে যে সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম, ফিবোনাচ্চি অনুক্রম এটি কোনটি। তাহলে আমরা এই ক্ষেত্রে এটি বের করেছি যে এটি হচ্ছে একটি গুণোত্তর অনুক্রম। গুণোত্তর অনুক্রম হলে তার সাধারণ পদ নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা সাধারণ পদ নির্ণয় করব। তো আমরা জানি যে অনুক্রমের সাধারণ পদ সমান গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ যে A R to the power N minus one. তাহলে এখানে আমাদের এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে এখানে ফাইভ, আর এখানে আর এর মান হচ্ছে এই যে মাইনাস থ্রি বাই ফাইভ, আর এখানে আমাদের এন মাইনাস ওয়ান, যেটি এভাবে সেভাবে আমাদের রেখে দেবো। এরপর আমাদের দেওয়ার কোনো কাজ নেই। শুধু আমরা যদি এখন যদি আমাদের একটা নির্দিষ্ট পদ বলা বলা হয় যে আমি দশটি পদের সমষ্টি নির্ণয় করো, তখন আমরা এন জায়গায় শুধু দশ বসাবো, যে পাঁচটি পদের সমষ্টি বলে এন জায়গায় পাঁচ বসিয়ে আমরা তখন ক্যালকুলেশন করবো। এখন আমরা এটা যেভাবে আছে এভাবে রেখে এটিকে আমরা আনসার ধরে নিতে পারি। তাহলে এটি হচ্ছে আমাদের পঞ্চম প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি যদি দেখি, যে পরবর্তী পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে ওয়ান বাই থ্রি, এরপর হচ্ছে আমাদের টু বাই থ্রি, এরপর হচ্ছে ফোর বাই থ্রি, এরপর হচ্ছে এইট বাই থ্রি। তাহলে এখানে প্রত্যেকটি কিন্তু আমাদের ভগ্নাংশে দেওয়া আছে। তাহলে আমরা কিন্তু অনেকে ভগ্নাংশ পাই এবং মাইনাসের মানগুলো দেখলে ভয় পেয়ে থাকি, কিন্তু এখানে আসলে ভয়ের কিছু নেই, আমাদের নিয়ম সবগুলোরই একই। চলো আমরা এই অঙ্কটি সমাধান করি। তো আমরা লিখে নিয়েছি যে প্রদত্ত অনুক্রম ওয়ান বাই থ্রি, এর হচ্ছে two by three, four by three, eight by three, অর্থাৎ প্রত্যেকটি আমরা পদ লিখে নিয়েছি। এখন এটিও আমাদের একটি গুণোত্তর অনুক্রম। কীভাবে দেখো, আমরা এখানে যদি যে কোনো পদকে, তাহলে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ, যেমন এখানে দ্বিতীয় পদকে তার আগের পদ কত, ওয়ান বাই থ্রি দ্বারা ভাগ করবো। তাহলে দ্বিতীয় পদকে, এই দ্বিতীয় পদ হচ্ছে টু বাই থ্রি, এই দ্বিতীয় পদকে তার প্রথম পদ দ্বারা ভাগ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে এখানে টু বাই থ্রি আর প্রথম পদ হচ্ছে এখানে ওয়ান বাই থ্রি। তো এটি যদি আমরা ভাগ করি, এখানে three by two by three বসিয়েছি, ভাগ থেকে যদি আমরা এটিকে গুণে গুণে নিই, তাহলে ভাগ থেকে গুণে নিলে কি হয়, ব্যস্তকরণ করতে হয়, অর্থাৎ হর হয় লব, লব হয় হর। তাহলে এখানে ওয়ান চলে আসবে নিচে আর থ্রি চলে যাবে উপরে। এখন আমরা যদি কাটাকাটি করি, এই যে তিন দিয়ে যদি তিনকে কাটি এক হয়, আর এক দিয়ে যদি আমরা এককে এই এককে গুণ করি এক হবে, আর এক দিয়ে দুইকে গুণ দিলে দুই একে, আর দুইকে ভাগ দিলে দুই একে দুই হবে। আবার পরবর্তীতে আমরা যে তৃতীয় পদকে তার আগের পদ অর্থাৎ দ্বিতীয় পদ দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয়, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ। তাহলে তৃতীয় পদ দেওয়া আছে ফোর বাই থ্রি আর এখানে দ্বিতীয় পদ দেওয়া আছে আমাদের টু বাই থ্রি। এখন আমরা ফোর বাই থ্রি যেভাবে সেভাবে রেখে দিয়েছি, এখানে ভাগ থেকে আমরা এটিকে গুণে নিয়ে আসলাম। তো গুণে নিয়ে আসার পর আমরা জানি যদি ভাগ থেকে গুণ করে তাহলে ব্যস্তকরণ করতে হয়, অর্থাৎ ব্যস্তকরণ বলতে কি বুঝি, হরকে লব করতে হয়, লবকে হর করতে হয়, এটিকে মূলত ব্যস্তকরণ বলা হয়। তাহলে আমাদের এখানে এই যে হর তিন রয়েছে সেটি যাবে উপরে, আর লব দুই রয়েছে সেটি আসবে নিচে। এখন আমরা কাটাকাটি করলে তিনকে তিন দ্বারা কাটি, আর দুইকে যদি সরি চারকে যদি দুই দিয়ে কাটি তাহলে দু দুগুণে চার, তাহলে আমাদের এখানে দুই রয়েছে। তাহলে প্রথমটিরও অনুপাত দুই, পরেরটিরও অনুপাত দুই। এখন পরের অনুপাতটি আমাদের কত হয় দেখি। এখানে আট, এই আমাদের চতুর্থ পদকে তার আগের পদ অর্থাৎ তৃতীয় পদ দ্বারা যদি আমরা ভাগ করি কত হয়, তাহলে চতুর্থ পদ হচ্ছে এইট বাই থ্রি। তাহলে এই যে চতুর্থ ভাগ তৃতীয় পদ, চতুর্থ পদ বা তৃতীয় পদ, তাহলে চতুর্থ পদ হচ্ছে আমাদের এইট বাই থ্রি আর তৃতীয় পদ হচ্ছে ফোর বাই থ্রি। এখন এটা যদি আমরা ভাগ করি, ভাগ থেকে আমরা eight by eight by three যেভাবে রেখে দিয়েছি, এটিকে যদি ভাগ থেকে গুণ আকারে করি তাহলে হরকে লব করতে হবে, লবকে হর করতে হবে। এখন আমরা কাটাকাটি করলে তিনকে তিন দ্বারা কাটি, আর এখানে চার, চার দিয়ে যদি আটকে কাটি কত হয়, চার দুগুণে আট, তাহলে আমাদের এখানে কত থাকে, টু থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে এ পদেরও আমাদের অনুপাত টু, এ পদেরও অনুপাত টু, এ পদেরও অনুপাত টু, তার মানে যেহেতু প্রত্যেকবার অনুপাত বা ভাগফলগুলো সমান হচ্ছে তখন আমরা বলতেই পারি এটি হচ্ছে একটি গুণোত্তর অনুক্রম। তো এখন আমরা লিখে দিয়েছি নিচে যে আমাদের ব্যাখ্যা দিতে হবে যে দেখা যাচ্ছে অনুক্রমটি সাধারণ অনুপাত সমান। তো যেহেতু অনুপাতটি সাধারণ অনুপাত সমান, সুতরাং অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম। এখন আমরা আমরা তো লিখে দিয়েছি যে এটি একটি গুণোত্তর অনুক্রম। এখন আমাদের যদি গুণোত্তর অনুক্রম হয় তাহলে এই গুণোত্তর অনুক্রমটির সাধারণ পদ নির্ণয় করতে হবে, অর্থাৎ এনতম পদ নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে প্রথম পদ কি রয়েছে, প্রথম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি, এটি হচ্ছে আমাদের এর মান। তাহলে আমরা লিখে দিয়েছি যে অনুক্রমের প্রথম পদ এ সমান ওয়ান বাই থ্রি, অর্থাৎ এর মান হচ্ছে প্রথম পদ। আর সাধারণ অনুপাত আর সমান টু, আর সমান টু আমরা কোথায় পেয়েছি, এই যে প্রত্যেকবার এখানে ভাগফল সমান, যে আমাদের দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে টু বের হয়, এরপর হচ্ছে তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে টু বের টু বের হয়, এরপর হচ্ছে চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ করলে টু বের হয়। তাহলে প্রত্যেকবার ভাগফল সমান হচ্ছে, তার মানে যখনই ভাগফল সমান হবে তখন সেটিকে আমরা বলবো সাধারণ অনুপাত। আর সাধারণ অনুপাতকে প্রকাশ করা হয় আর দ্বারা। আর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করার সূত্র হচ্ছে আমাদের A R to the power N minus one, এটি আগের অঙ্কেও আমাদের ছিল। তাহলে A R to the power N minus one হচ্ছে অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের সূত্র। এখন আমরা যদি এটিকে মান বসিয়ে নিই যে এখানে আমাদের এর মান রয়েছে ওয়ান বাই থ্রি, তো আমরা এর মান ওয়ান বাই থ্রি বসিয়েছি। এরপর হচ্ছে আমাদের এখানে গুণ বসিয়ে আর মান কত, আর মান হচ্ছে টু, আমরা টু বসিয়েছি, আর এখানে উপরে এন মাইনাস ওয়ান যেভাবে সেভাবে বসিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে ওয়ান বাই থ্রি এটা অপরিবর্তিত রেখেছি, এখানে গুণের গুণটাও অপরিবর্তিত রেখেছি। এখন আমরা যে আগে একটা সূত্র ব্যবহার করছিলাম ওই সূত্রটা এখানে ব্যবহার করতে হবে। তো সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে এখানে এ টু the power M ভাগ এ টু the পাওয়ার আমাদের এখানে এন, অর্থাৎ যদি বৃত্তি দুটি সমান হয় তখন আমরা কি করব, একটা বৃত্তিকে কমন নেব। তখন আমরা এই বৃত্তি এখানেও এ, এখানেও এ, এই দুইটা বৃত্তি থেকে একটা বৃত্তি কমন, উপরের যে পাওয়ারটা আছে এম সেটা আমরা বসিয়ে দিব, আর নিচের পাওয়ারটার চিহ্নের পরিবর্তন হবে। নিচের পাওয়ারটার আগে আমাদের এন এর আগে কি আছে, প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে, তার মানে উপরে বসাতে হবে মাইনাস আকারে। তো আমাদের ঠিক এখন এই অংশটি হচ্ছে এই অংশটি, তাহলে এই অংশটি হচ্ছে এই অংশটি, অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করো, যদি two to the power N এরপর যে ভাগ two to the power one, এখন এটি উভয় দিকের বৃত্তি কিন্তু কি সমান। তো আমরা এখন যদি কাজ করি যে এখানে দুইটা বৃত্তি টু থেকে আমরা একটা বৃত্তি কমন নেব, তাহলে এখানে উপরে থাকে এন আর এখানে নিচে আছে কত ওয়ান, তাহলে ওয়ানটি আছে প্লাসে, উপর আমরা যদি বসে হবে মাইনাসে, অর্থাৎ এখন এই যে এই অংশটি দেওয়া আছে তাহলে এই অংশটি থেকে আমাদের এখন এই অংশ নিতে হবে। তাহলে আমরা এই অংশটি থেকে ঠিক এই অংশ নিয়ে এসেছি, তাহলে এখানে two to the power N একবার আমরা আলাদা করেছি আর two to the power one একবার আলাদা করেছি। এটা আমাদের মূলত এই সূত্রের মধ্যেই ব্যবহৃত, এটা এই নিয়মটি সাধারণত সূচক ও লগারিদম যে অধ্যায়টি রয়েছে সেটিতে কাজে আসে। তো এখন আমরা মান বসিয়ে যদি গুণ করি তাহলে এখানে তিন দিয়ে যদি আমরা যদি দুইটি ভগ্নাংশ যদি গুণ আকারে থাকে তখন আমাদের হরে হরে গুণ লবে লবে গুণ দিতে হয়। তাহলে এখানে আমাদের হর তিন আর তিন যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, আর এখানে ওয়ান দিয়ে যদি টু টু the power NK গুণ করি তাহলে টু টু the power N এর টু টু the পাওয়ার এনই হয়। তাহলে এটি হচ্ছে আমাদের আজকের উত্তর। তো এই হচ্ছে আমাদের যে অনুশীলনী একের প্রশ্নের সমাধান। তো আশা করি তোমাদের এগুলো নিয়ে সমস্যা হবে না। তো পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী অনুক্রম ধারার দুই নং প্রশ্নগুলোর আলোচনা করব এবং সমাধান করব। এখানে বলছে নিচের অনুক্রমগুলো শূন্যস্থান পূরণ করো। তো এখানে এই যে শূন্যস্থান পূরণ করো, এই যে কাজগুলো করতে হলে আমাদের এখানে যেমন এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ দেওয়া আছে, চতুর্থ পদ এটি আমাদের দেওয়া নেই, এরপর হচ্ছে পঞ্চম পদ দেওয়া নেই, ষষ্ঠ পদ দেওয়া আছে, আবার এখানে সপ্তম পদ দেওয়া নেই। এই যে পদগুলো আমাদের এখানে বের করতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ এই যে আমরা এখানে যেরকম আমাদের এনতম পদ বা যে বিস্তারিত অঙ্ক করে বের করছি, এই শূন্যস্থানগুলো ঠিক আমাদের সমাধান করে উত্তর বের করে এখানে বসাতে হবে। তো সেগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। তো ক্লাসটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সুপ্রিয়।